সো ফাইনালি চালের রুটি পাইলাম, চালের রুটি খাবো আজকে আমরা। ইকো ব্র্যান্ডের চালের রুটি। গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। Ruma Alam, Ruma Alam page থেকে আজকে ঈদের পরের দিন, কি অবস্থা সবার, কেমন ঈদ কাটলো? আলহামদুলিল্লাহ আমাদের ঈদ তো ভালোই কেটেছে। আজকের ওয়েদারটা মনে হচ্ছে ভালো হবে, পরিষ্কার, বৃষ্টিও হইতে পারে, বোঝা যাচ্ছে না। সো লুক this, আমার গাছগুলো, লিলি গাছগুলো, টিউলিপ ফুল ফুটে গিয়েছে। চলে আসছি। ও মাই গড, কি সুন্দর আমার ফ্লাওয়ার প্লান্টের ফ্লাওয়ার চলে আসছে। এটা হচ্ছে পনিয় প্লান্ট, চারটা চারটা তিনটা তিনটা কলি দেখতেছি সো গাছগুলোতে। সো যাই হোক, যেটার জন্য বলতেছি, এটা হয়েছে আজকে ঈদের পরের দিন চলে আসলাম বাসায়, মেহমান আসবে আজকে। গতকালকে ঈদের দিনে কেউ আসতে পারে নাই। তো এই যে আমার লেবু গাছ দেখেন, লেবু গাছে কচি কচি পাতা হয়েছে অনেক, না? তো আজকে মেহমান আসবে, মেহমানের জন্য রান্না বান্না, ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল। এই যে আমার কেলা লিলি ফুটে গেছে, ফ্লাওয়ার ফ্লাওয়ার ফুটে গেছে। আমার এই গাছটা কেন ময়রা একেবারে কাট কাট হয়ে গেছে। সো যাই হোক, আসছি পর চালের রুটি নিতে, আম্মারে নিয়ে আসছি বাসায়। আম্মা বলতেছে চালের রুটি খাবে, তো চালের রুটি নিয়ে যায়। তো চালের রুটি হচ্ছে আমার এই রুমে, এই রুম থেকে চালের রুটি নিয়ে যায়। সো ফাইনালি চালের রুটি পাইলাম, চালের রুটি খাবো আজকে আমরা। ইকো ব্র্যান্ডের চালের রুটি, গরুর মাংস রান্না করছি, আর এই যে বাংলাদেশের রুটি পিঠা, চালের রুটি বানাই আনছি আম্মা তোমার জন্য।
হাসছি তো খুব। হ্যাঁ, আচ্ছা ভালো
আর এই যে গরুর মাংস দিয়ে আমরা আজকে চালের রুটি সকালের নাস্তা। এইটা দাও মাংস দুইটা লইয়া বসো বা খাইতে লাগবে টেবিলে। চালের রুটি
দিতাম না। তোর হাসছি তো সুন্দর, এই হাসছি করতেন বাংলাদেশে।
না, এই শিনের থেকে অর্ডার দিয়েছিলাম, শিন শিন অনলাইন।
ও
ছোট্ট ছোট্ট বেশি, আমি মনে হচ্ছে যে বড় সাইজের হইব, কিন্তু দেখতে ছোট।
দেখা যায় ছবির মধ্যে বড়, দেখতে সুন্দর।
গরুর মাংস আছে ঝুল দিয়েই মজা, ঝুল আমি ওভেনে গরম করে নিতেছি।
ওই এই সুপারি গাড়ি কি করছো পুরান দি? আমি তো আমার
এরকম এরকম দুই প্যাকেট থাকে রুটি।
তো আমরা নাই থাকি না খাই খুব ভালো বানায় এই
।
লিলি ফুড, লিলি ফুডের রুটি পিচ্ছি দুই বাইটি শেষ। হুম, মজা হয়েছে না আম্মা?
সমস্যা। হুম, অনেক মজা হয়েছে।
রুটিটা অনেক ছোট বা টেস্টি মনে হয় না রুটিটা, মরম সব ইকো ব্র্যান্ডের, এই যে সুবিধা, দুই টাকা তিন টাকা গেল ধরো সবাই মিলা খাওয়া যায়, কষ্ট হয় না।
হুম, অনেক মজা, দেশে দেশের রুটির মতো। হুম, বানান লাগে না, আপনার দেশের মনে ফ্রেশ রুটি বানাই খাইতেছি।
হ্যাঁ, ফ্রেশ রুটি। এই যে আম্মা খাইতে চাইছে একদম মসমসা আমরা দেশের রুটি। এই যে দেখো আম্মা মসমসা হয়েছে না, আর সাথে হচ্ছে যে গাজরের পায়েস।
হ্যাঁ, হুম।